প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন ভিডিওতে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা রয়েছি ঢাকার বুড়িগঙ্গা নদীর উপর পোস্তগোলা ব্রিজে। পোস্তগোলা ব্রিজের ওই পারে keraniganj-এ আমরা আজকে আপনাদেরকে দেখাবো ৭.৫ কাঠার একটা দারুণ প্লট, তাও আবার ৩০ ফিট রোডের উপরে, এবং এখনই বাড়ি করার উপযোগী বা অন্যান্য প্রতিষ্ঠান করতে সরকার যে কোনো প্রতিষ্ঠান করতে পারবেন, কমার্শিয়ালভাবে ইউজও করতে পারবেন জায়গাটা। দর্শক, এটা হচ্ছে পোস্তগোলা ব্রিজ থেকে নামার আগেই ভাতের বাঁদিকে বসুন্ধরা রিভার ভিউ রোড, এই রোড ধরেই কিন্তু আপনাকে যেতে হবে। এখান থেকে সর্বোচ্চ ৫-৬ মিনিট লাগবে আপনার জায়গাটিতে যেতে, ড্রাইভিং ডিস্টেন্স। এই রোডটা অনেক সুন্দর করা হয়েছে এবং অনেক বড় হয়েছে রোডটা। তো আমরা এই রোড দিয়ে বসুন্ধরার পাশ দিয়ে একটা রোড ঢুকেছে, সেই রোডেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে যাচ্ছে বসুন্ধরা হয়ে, এই পাশ দিয়ে রোড ঢুকেছে। তো কোন কোন রোডটা দিয়ে আমরা যাব সেটাও দেখাবো। আমরা উপর থেকে ড্রোন শটও নিয়েছি, দেখতে পাচ্ছেন আপনার বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াটা, রিভার ভিউ যেটা, এটার একদম পাশে বি ব্লকের পাশেই কিন্তু সেই প্রজেক্টটা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর নিরিবিলি পরিবেশে আপনি বসবাস করতে পারবেন এখানে যদি একটা বাড়ি করেন, বা আপনি এখানে হাইরাইজ বিল্ডিংও করতে পারবেন। আশেপাশে কিন্তু শেয়ার আকারে বিল্ডিং বিক্রি হচ্ছে, অনেকে নিয়ে কিন্তু জমি শেয়ার আকারে বিক্রি করছে। তো সেক্ষেত্রে আপনি অনেক কম দামে এই জমিটা ছেড়ে দেওয়া হবে টাকার বিশেষ প্রয়োজনে। তো দর্শক, যারা নিতে আগ্রহ আছেন তারা কিন্তু স্ক্রলে দেওয়া যে নাম্বারটা বা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে সে নাম্বারে কিন্তু কল দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে খুবই ডিস্টেন্স কম, বসুন্ধরা থেকে মাত্র, বসুন্ধরা রিভার ভিউ থেকে মাত্র 2 মিনিট দূরত্ব এই জায়গাটা, এতটাই কাছে। এবং পোস্তগোলা ব্রিজ থেকে মাত্র ৫-৬ মিনিট সময় লাগবে আপনার, এতটাই কাছে। এবং এখানে সুবিধাটা হচ্ছে খুবই নিরিবিলি পরিবেশ, শান্ত পরিবেশ, ভালো জায়গা, একদম রোডের উপরে জায়গা। দর্শক, আমরা সেই জায়গাটা দেখতে পাচ্ছি এখান থেকে, উপর থেকে আপনাদেরকে দেখাবো এবং নিচ থেকেও আপনাদেরকে দেখাবো। পাশে মসজিদ রয়েছে, আর ওই দূর দূরে দেখতে পাচ্ছেন একটা হাইরেজ বিল্ডিং কিন্তু হচ্ছে। এখানে কিন্তু এই ধরনের বিল্ডিংগুলো খুব চলছে বর্তমানে। আমরা সেই জায়গাটাতে চলে আসছি দর্শক। এখানে জায়গাটাই আপনাদেরকে দেখাবো লোকেট, এই যে জায়গাটা, এখানে এই গাছটা সহ এই জায়গাটা। তো দর্শক, আমরা পুরো ভিউটা উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আমরা টপ ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে জায়গাটা, দেখতে পাচ্ছেন একটা ছোট বিল্ডিং করা হয়েছে, ফাউন্ডেশন দেওয়া আছে অর্ধেকটা জায়গার মধ্যে, কিছু পিলার ওঠানো আছে। এই জায়গাটা, এখানে ৭.৫ কাঠা জায়গা, পুরো পরের যে বাউন্ডারিটা রয়েছে সে বাউন্ডারিটা পর্যন্ত।
তো আমি আপনাদেরকে নিচ থেকেও সেই ফ্লোরটা দেখাবো। আমি শুধুমাত্র টপ ভিউটা এই জন্য দেখাচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় যে এটা লোকেশনটা কোথায় এবং উপর থেকে এক্স্যাক্টলি জায়গাটা কতটুকু, কিভাবে আপনি দেখবেন। দর্শক, রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পুরো 30 ফিটের একটা সুন্দর রোড। এই রোডটা দিয়ে আপনি চলে আসবেন। তো এই রোডটা খুব ভালো এবং এই রোডটাতে কিন্তু চালু রোড। তো সেক্ষেত্রে এখানে কিন্তু আপনি যে কোনো একটা প্রতিষ্ঠানও করতে পারেন, কমার্শিয়াল ভাবে কিন্তু আপনি এটা ইউজ করতে পারেন জায়গাটা। এখানে কিন্তু একটা ঘরও তোলা আছে, একটা একতলা বিল্ডিং এর মতো করে করা আছে একটা অংশ। আর পিছনের অংশটাতে আপনারা দেখতে পাচ্ছেন পিলার উঠানো আছে, চাইলে আপনি এখানে স্থাপনা তৈরি করতে পারেন। অনেকে আছেন যারা গুদাম টুদাম করার জন্য বা ফ্যাক্টরি করার জন্য ছোটখাটো জায়গা খুঁজছেন, তারাও কিন্তু এখানে অনায়াসে এটা কিনে করতে পারবেন। তো দর্শক, এই জায়গাটা দর্শক উপর থেকে দেখতে পাচ্ছেন আপনারা, এই পাশ থেকে পিলারটা পর্যন্ত, মেইন রোড থেকে পিলারটা পর্যন্ত। আর এখানে জায়গাটা বাউন্ডারি ওয়ালটা দেখতে পাচ্ছেন, আরেকটা জায়গা, সে বাউন্ডারি ওয়াল পর্যন্ত। পুরো জায়গাটা স্কোয়ার, খুব সুন্দর লাগছে। আমরা গ্রাউন্ড থেকেও আপনাদেরকে জায়গাটা দেখাবো। পুরো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, নাহলে অনেক ইনফরমেশন কিন্তু মিস করে যাবেন। দেখতে পাচ্ছেন একদম বসুন্ধরার রিভার ভিউর বি ব্লকের সাথেই কিন্তু একদম এই জমিটা, বি ব্লকের সীমানা ঘেঁষেই। তো বসুন্ধরার সকল সুবিধাটা কিন্তু এখানে আপনারা পাবেন। এছাড়া ঢাকা থেকে মাত্র আমরা বসুন্ধরা থেকে বেরোচ্ছি, এটা বসুন্ধরা থেকে আমরা বের হলাম, বের হয়ে কতটুকু সময়ের মধ্যে যাচ্ছে আপনারা একটু ফলো করবেন। আমরা কিন্তু একদম স্পিড বাড়াইনি, একদম নর্মাল স্পিডে ওই জায়গাটাতে যাচ্ছি। কতটা সময়ের মধ্যে আমরা যাচ্ছি আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। মাত্র 1 মিনিট ড্রাইভিং ডিস্টেন্স বসুন্ধরা থেকে এই জায়গাটাতে যেতে। আমরা অলরেডি জায়গাটাতে যাওয়ার এই রুটটা চলে গেল নারায়ণগঞ্জের দিকে, আর এই রুটটা ভিতরের দিকে ঢুকলো। তো দর্শক, এদিক দিয়ে কিন্তু আপনি আবার জাজিরা বা পোস্তক ওই পদ্মা ব্রিজের দিকে যেতে পারবেন, এই রাস্তাটাতে যাওয়া যায়, অপশন রয়েছে। তো দর্শক, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা 30 ফিটের একটা রোড। তো এই রোডটার উপরেই কিন্তু সেই জমিটা। তো আমরা অলরেডি জমিটার কাছাকাছি চলে আসছি। তো যারা এই জমিটা সরাসরি দেখতে চান তারা কিন্তু লোকেশন বুঝে চলে আসতে পারবেন। প্লাস মালিক পক্ষের নাম্বারটা দেওয়া আছে, সরাসরি মালিকের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই নাম্বারটা রয়েছে, সে নাম্বারে কল দিলেই হবে। তো আমরা যে জায়গাটাতে চলে আসছি দর্শক, দেখতে পাচ্ছেন আশেপাশে মসজিদ রয়েছে, হাইরাইজ বিল্ডিং রয়েছে এবং এটা সুন্দর একটা রোড পরিপাটি। তো এই হচ্ছে জায়গাটা। তো একদম রোড ফেসিং একটা প্লট। তো যারা এই ধরনের প্লট খুঁজছিলেন তারা কিন্তু অনায়াসে এই জায়গাটা কিনে আপনার বাড়ি করতে পারেন বা কমার্শিয়ালভাবেও আপনি ইউজ করতে পারেন। দর্শক, এই হচ্ছে দেখতে পাচ্ছেন যে পিলার উঠানো আছে ওই পর্যন্ত এই দিক থেকে, আর এই দিক থেকে আর জায়গাটা আমি আপনাদেরকে পুরোটাই দেখাচ্ছি, ভিতরেও যাবো আপনাদেরকে নিয়ে। তো যারা এই জায়গাটা কিনতে চান তাদের জ্ঞাতার্থে বলছি, জায়গাটা বিক্রি হবে মাত্র 25 লক্ষ টাকা কাঠা। এখানে ৭.৫ কাঠা জায়গা রয়েছে এবং নিষ্কণ্টক কাগজপত্র সব ওকে আছে, এখনই রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন একটা একতলা ছোট ভবনের মতো করা আছে এখানে। দর্শক, আপনি চাইলে এটাকে আরও রিকনস্ট্রাকশন করতে পারেন। তো দর্শক, এখানে আমরা এই জায়গাটার একদম বাউন্ডারি থেকে দেখাচ্ছি কোন পর্যন্ত। তো দর্শক, এই জায়গাটা হচ্ছে এই পর্যন্ত, এখানে এই বাউন্ডারি পর্যন্ত হচ্ছে জায়গাটা। আর ভিতরের দিকে কতটুকু সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভিতরে তো আপনারা ওইদিকে পিলারটাও আমি দেখালাম, ওই পিলার পর্যন্ত। আর এই দিক থেকে হচ্ছে এই যে সীমানাটা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন পিলার উঠানো আছে, এই দিক থেকে হচ্ছে দর্শক এই যে বাউন্ডারি ওয়ালটা রয়েছে, বাউন্ডারি ওয়ালটার পর্যন্তই হচ্ছে সীমানা। এরপরেই হচ্ছে বসুন্ধরা রিভার ভিউর প্রজেক্ট। তো দর্শক বুঝতে পারছেন বসুন্ধরা রিভার ভিউর সকল সুবিধাটা কিন্তু এই প্লটটা পাবে, দাম কিন্তু অর্ধেকের চেয়েও কম। তো দর্শক, এখানে মাত্র 25 লক্ষ টাকায় আপনি এই জমিটা পার কাঠায় কিনতে পারছেন, যে সরাসরি মালিকের কাছ থেকে। আমাদের সাথে যোগাযোগ করার কোনো প্রয়োজন নেই। যদি মনে করেন যে আমাদের সহযোগিতা আপনারা নিতে চান, আমরা কিন্তু সহযোগিতা করবো আপনাদের কেনার বিষয়ে, তবে সরাসরি মালিক আপনাদেরকে অনেক সহযোগিতা করবেন। তো দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটা আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা বিজ্ঞাপন দিতে চান, বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের নাম্বারে কল দিলে হবে, ডিসক্রিপশনে আমাদের নাম্বার রয়েছে। তো দর্শক, আমরা চাই যে যারা এ ধরনের বিজ্ঞাপন তৈরি করতে চান দ্রুততার সহিত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে, সবগুলো নাম্বারেই, সেই নাম্বারে কল দিলেই হবে। তো দর্শক, আরেকটা বিষয়, যে কোনো জমি, বাড়ি, প্রপার্টি কেনার আগে অবশ্যই কাগজপত্র ভালো করে যাচাই করে কিনবেন, নাহলে কিন্তু আপনি প্রতারিত হতে পারেন যে কোনো মুহূর্তে। যেহেতু কাগজপত্রটাই হচ্ছে মেইন এটা জমির, অবশ্যই দখল অবস্থাটাও আগে জেনে নেবেন, দখল অবস্থায় আছে কিনা জমিটা। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে আমরা আবার আসবো নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।